প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে উদ্যোক্তা মোশাররফ ভাইয়ের গল্প তুলে ধরব। তিনি ভালো একটি ব্যাংকে চাকরি করতেন, উচ্চশিক্ষিত একজন মানুষ, কিন্তু মায়ের কথা চিন্তা করে তিনি সেই চাকরিটা ছেড়ে দেন, গ্রামে চলে আসেন এবং তখন ভাবেন যে আসলে কি করে জীবিকা নির্বাহ করা যায়। তিনি চাকরিও করতে পারছেন না, পুরোপুরি সময়টা তিনি তার মায়ের পাশে থেকেছেন, মায়ের সেবা যত্ন করেছেন। তো সেই ভাবনা থেকেই তার মাথায় এলো যে খামার করে বা কৃষি কাজ করে আমি স্বাবলম্বী হতে পারি এবং আমি যেমন আমার মাকেও দেখাশোনা করতে পারবো, ঠিক তেমনি গ্রামে থেকে এই পুরো এলাকার উন্নয়ন করতে পারবো, সাথে সাথে নিজের ব্যক্তি উন্নয়নও করতে পারবো। সেই ভাবনা থেকেই তিনি গড়ে তোলেন দিশারি এগ্রো ফার্ম লিমিটেড। আজকে Deepto Krishi টিম অবস্থান করছে দিশারি এগ্রো ফার্ম লিমিটেডে। তিনি কিভাবে একদম শুরু থেকে কাজটি করে আসছেন এ পর্যন্ত তার সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাই আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির এ পর্বে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। সঙ্গে আছি আমি নুসরাত জাহান, থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, দিশারি এগ্রো লিমিটেডের স্বত্বাধিকারী মোশাররফ ভাই আছেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি। এই যে এত বড় জায়গাটা, ঠিক কতটুকু জায়গা নিয়ে বর্তমানে আপনার প্রজেক্টটা অবস্থিত?
আমার প্রজেক্ট সব মিলিয়ে প্রায় হলো যে পনেরো একর জায়গা।
পনেরো একর। এখানকার বাইরেও কি কোনো অন্য কোনো জায়গাতে রয়েছে?
অন্য জায়গায় আছে, কলাপাড়াতে একটা প্রজেক্ট আছে আর সোনাখালীতে একটা প্রজেক্ট আছে।
আচ্ছা,
বাড়িতেও আমার এই ফলজ বাগান
জি জি, মানে সব জায়গাতে একেবারে গাছের একটা অরণ্য।
সম্পূর্ণ। আমি আমার দিতে যে জীবনে অনেক গাছ রোপণ করছি, যে যেটা কল্পনার বাইরে, কারণ আমি প্রায় বিশ থেকে তিরিশ হাজার গাছ বাইরে রোপণ করছি।
জি,
যেমন পায়রাপোড়ের ওই যে রাস্তা দিয়ে গেছেন, ও সব গাছও আমার হাতে লাগানো।
বাহ, নিঃসন্দেহে প্রিয় দর্শক, এমন একজন মানুষ যে কারোর জন্য আদর্শ স্বরূপ। ভাইয়া, এখানে আসার পরে আমরা অনেকের মুখে থেকে শুনলাম যে আপনি ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করেছেন এবং ব্যাংকে ভালো একটি পজিশনে ছিলেন, সেই জবটা কেন ছেড়ে দিলেন?
জি, এটা মূলত আমার শিকারের টানে।
হুম হুম
অর্থাৎ আমার মা ছিলেন প্যারালাইসিসের রোগী, তখন আমি এইটি পড়ি।
আচ্ছা,
তো বিছানায় আমার কোনো বোন নাই, বড় দুই ভাই বিয়ে করছে, মাকে তেমন খোঁজখবর নিত না, তাহলে বাধ্যই আমার মায়ের কাছে থাকতে হয়, তার বাইরে বেরো হওয়া যায় না। আমার আপনার এমনকি বিয়েও করছি আপনার ভাবির সাথে কন্টাক্টে, যে আমার মা প্যারালাইজড, এখানে থাকতে হবে। এই তা বাড়িতে থাকতে গেলে, মায়ের কাছে থাকতে গেলে আমার তো একটা আয়ের পথ খুঁজতে হবে।
জি,
আর আমার দাদা ছিল কৃষক, আমার বাবা ছিল কৃষক, আমি কৃষি পরিবারের মানুষ। আমি ফাঁকে ফাঁকে যখনই পড়াশুনো করতাম, আমি ছোট ছোট উদ্যোগ নিয়ে কৃষি কাজ করতাম এবং সেটা যে আয় হইতো সেটা দিয়ে আমি পড়াশোনা চালাইতাম।
বাহ।
তা সেই হিসেবেই আমি এই কৃষিটার মেইন পেশা হিসেবে নিয়েছি।
ভাইয়া, এই জমিতে যখন আপনি প্রথম চাষাবাদ শুরু করলেন বা বাগান শুরু করলেন, তখন কতটুকু জায়গা নিয়ে শুরু করেছিলেন?
তো এরিয়াটা এটাই ছিল, কিন্তু এখানে মাছ চাষ করার পর বারবার আমি যে ধরা খেয়েছি, অর্থাৎ লস খেয়েছি।
হুম হুম কেন?
যে এই জায়গাটা ছিল খুব খারাপ একটা জায়গা, অর্থাৎ যে এটা সম্পূর্ণ ছিল কচুরিপানা।
হুম হুম
এটা যখন আমি স্টার্ট করি তখন দুই হাজার চার, তাহলে অনেক আগে।
অনেক আগের কথা।
তো এই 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 লেকের উপরে আমার ওই সময় দুই লাখ টাকা খরচ হয়েছে এটা পরিষ্কার করতে পরিষ্কার করতে।
পরিষ্কার করতে? বাবা।
তারপরে যে পরিষ্কার করে চাষবাস শুরু করলাম, তাহলে যে মাছ ফেলাইতাম কম, লাভ বেশি হইতো, কারণ যে লেকের ভিতরে ন্যাচারাল খাবার থাকতো এবং এই এইসব জায়গাগুলো তলাইতো, মাছগুলো এখানে এসে পড়তো।
হুম হুম। কিভাবে?
তাহলে এক লাখ টাকা খরচ করলে তিন চার লাখ টাকা বেচতাম, আমার সংসার দিব্যি চলে যেত। এরপরে যে এই ওই মাঝে আমার এক চাচার একটুখানি জায়গা আছে, ওই জায়গাটাতে মাছ বড় বড় হইতো এবং সারা বিলের মানুষে মাছ পাইতো, কারণ কি মাছ চলে যেত, কারণ বলতে প্রতি বছরই দুই তিনবার ফ্ল্যাট হয়।
জি। হুম হুম। চলে যেত ওই জায়গাতে। জি।
তো এরপরে হলো যে আমি উদ্যোগ নিলাম যেভাবে আর চাষ করা যায় না। এরপর তো হলো যে এই ভেকু এনে এবং মাছ বেশি উৎপাদন করলে ঘাড়ে করি, কারণ ওই যে গ্রামটা, ওই গ্রাম দিয়ে আমার ঘুরে ঘুরে আসতে হতো,
হুম হুম। আপনাকে তিন চারটে গ্রাম ঘুরে তারপরে
এখানে আসতে হতো। আরও একটা বিষয়, টোটাল বরগুনাতে যত সবজি উৎপাদন হয় তার সেভেন্টি পার্সেন্ট আমার এখানে হয়। এবার উদ্যোগ নিলাম এই রাস্তাটা আমার যে পনেরো লাখ টাকা এই লেকটা আর এইটা যে ই করতে নিজস্ব অর্থায়নে এক বছর বলছি যে বছর যত আয় হইবে আমি এটা করব, আমি এটা করে নিয়ে আসছি।
নিজস্ব অর্থায়নে। হুম হুম।
তো গত বছর এটা যে আমার এবছর ভালো ব্যবসা হবে আশা করি, কারণ আমি যে এখন ফল যেটা যেটাই উৎপাদন হয় আমার আর যে লোক ডাকা লাগে না, ফোন দিলে আমি যে গাড়ি তেল যে পানি।
হুম হুম। আপনার এই এগ্রোতে এখন কি কি চাষ হচ্ছে বা কি কি ফলের গাছ আছে?
আমার যে মেইন চাষ হলো মাছ, সেকেন্ড ফল, থার্ড হলো সবজি, এই তিনটা।
হুম হুম। জি। সবজি। আচ্ছা, বছরে আমি যদি একটু জানতে চাই যে কত মাস থেকে কত আয় হয়?
মাছ এখানে আমার আশি হাজার মাছ ওই যে পাঙ্গাস ছিল, আমি বিক্রি করছি তিরিশ হাজার, তিরিশ হাজার বিক্রি করছি আশি লাখ টাকা।
হুম হুম। আশি লাখ টাকা।
জি হ্যাঁ,
এটা দর্শক টাকার অঙ্কটা শুনলে হয়তো অনেকেরই মাথায় একটা চক্কর দিবে, কারণ এটা আসলে হ্যাঁ।
না খরচও আবার আমার এক কোটি যে তিরিশ প্লাস খরচ হয়ে গেছে
হুম হুম। আচ্ছা, আপনার দেখা দেখি তো এই গ্রামে আরো অনেকেই সবজি এবং ফল বাগান করতে উদ্বুদ্ধ হয়েছে, তাদের কথা একটু শুনবো।
টোটাল। টোটাল এই অঞ্চলের যে আশ্বিন মাস বলে আমাদের দেশে, যেটা যে সাধারণত সেপ্টেম্বরের শেষের দিকে, তো বর্ষায় টোটাল সবজি ধান খাত নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
নষ্ট হয়ে যাওয়ার পরে সারা মানুষ যে আমি স্টেশনে আসছি, কোনো মানুষের মুখে হাসি নেই। তখন কি করব, আমার ছোট বাইরে আর আমি দুইজন উদ্যোগ নিছি। ও সার ওষুধের দোকান দিত, তারপর টোটাল এই বিলটা আমরা ধান চাষ করছি।
হুম হুম। আচ্ছা।
এটা ধান চাষের জন্য পনেরোটা মেশিন পাওয়ার পাম্প এবং ওই বোরো চাষের উদ্যোগ নিছি, সে জায়গায় সার ওষুধ বাকি দিছি, পানির ব্যবস্থা করছি, পনেরোটা পাওয়ার পাম্প মেশিন, টোটাল এই বিল সম্পূর্ণ চাষের আওতায় আনছি।
হুম হুম। হুম হুম।
তো এই চাষের আওতা আওতায় আনতে আমাদের ওই যে অনেক যে কাঠখড় পাওয়া হইতেছে, এবার সবাই ফসল পর্যাপ্ত ফসল হয়েছে, কিন্তু এর সাথে পিছনে একটা ছায়ার মতো ব্যক্তি ছিল ক্যাপ্টেন মনিরুজ্জামান।
জি।
তো উনি আমাকে, আমি যাই বললাম যে মানুষের তো এইরকম দুঃখের দিক, আমি কি করতে পারি আমরা? তা বললো, সে সাথে সাথে বিএডিসিতে ফোন দিচ্ছে। তো বিএডিসি যে বড়, যে বাংলাদেশের যে বড় চিফ ইঞ্জিনিয়ার, তার মাধ্যমে পটুয়াল যে বরিশাল থেকে বরগুনার যে বিএডিসি অফিস থেকে এই মেশিনগুলো আনছি।
হুম।
এরপরে যে মেশিনে এবং আমাদের বাড়িতে একটা বড় যে পানির লাইন আছে বিএডিসির, সেটা থেকে এনে মানুষের টাকা নাই, পানি খরচের টাকা, লেবারের টাকা, ধান বীজ উৎপাদন করার পর যখন ফসল ফলছে সবাই মুখে হাসি, সবাই টাকা ফেরত দিচ্ছে তো হাসি খুশিতে।
হুম হুম। হুম হুম
কারণ কি, যার পাঁচ টাকা খরচ হয়েছে সে লাভ করছে পনেরো টাকা, তাহলে সে ওই আসল টাকাটা কেন দেবে না?
হ্যাঁ হ্যাঁ।
তারা বাড়িতে কারো কাছে যাইয়ে চাইতেও হয় না যে টাকাটা দাও।
আচ্ছা ভাইয়া, আপনি নাকি এই কৃষির কাজের উপরে বা কৃষির কাজকে ভালোবেসে কৃষির সাথে আছেন, এবং আমি শুনলাম যে আপনি অনেক দেশ ভ্রমণ করেছেন, কিভাবে?
জি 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 আমি থাইল্যান্ড গেছি, ভিয়েতনাম গেছি, ওই কৃষির উপরে।
ওইসব দেশে যে নতুনত্ব কি দেখলেন?
সেসব দেশের কৃষির তাহলে এটা ক্লাইমেটটাই মেইন, কারণ ওই অত্র যে থাইল্যান্ড, ভিয়েতনাম, জাপান এই বেল্টগুলো আমার যতটুকু ধারণা, তো তাদের যে ক্লাইমেট এবং কৃষি যে জলবায়ুটা, এটা কৃষির জন্য।
জি,
ওইসব অঞ্চলের যে বীজ বা চাষাবাদের যে টেকনোলজি, সেটা আমাদের দেশ আরও পঞ্চাশ বছর লাগবে সামনে আগে।
এটা ওদের টেকনোলজিটা আসলে অনেক বেশি উন্নত
খুবই উন্নত মানের টেকনোলজি। আর আপনার সারা ওয়ার্ল্ডে আমরা তো এখনো বাংলাদেশটা বেঁচে আছি গার্মেন্টস শিল্পের উপরে, কিন্তু গার্মেন্টস শিল্পের এই গার্মেন্টস অ্যাক্সেসরিজ পণ্যের সারা ওয়ার্ল্ডে মার্কেট হলো দুই তিন থেকে তিন ট্রিলিয়ন ডলারের। আর অ্যামাজন, ওয়ালমার্ট এরকম বড় বড় কোম্পানি বা সারা ওয়ার্ল্ডে এই ফ্রুটস অর্থাৎ ফল, এই ফলের মার্কেট হলো প্রায় আঠারো থেকে বিশ ট্রিলিয়ন ডলার, বিশ লাখ কোটি ডলারের। কিন্তু আমাদের উৎপাদন করতে পারলে আবার, তবে আমাদের মাটি খুব উর্বর, হুম, করতে পারলে তো একটা পণ্য দিয়ে একটা দেশ জেগে যেতে পারে।
নিঃসন্দেহে। হুম হুম। ভাইয়া, আপনার এই প্রজেক্টে তো অনেক কিছুই আছে, মাছ, ফলমূল, শাকসবজি সবই আছে।
জি
আমি দূরে একটা কলার বাগান দেখতে পাচ্ছি, আমরা কি একটু কলার বাগানটা ঘুরে আসতে পারি?
আচ্ছা চলেন।
প্লিজ চলুন।
আচ্ছা
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
মোশাররফ ভাই, এই সে আপনার কলা বাগান, এখানে কতটুকু জমি আছে?
জি, এক একর তিরিশ, পুরোটাই আমার নিজের কেনা,
এটা কি পুরোটাই আপনার নিজের কেনা? এবং কৃষির?
এই এগ্রিকালচারের টাকা থেকে।
বাহ, খুব ভালো। এখানে কি কি জাতের কলা আছে?
টিস্যু কালচার অর্থাৎ জি নাইন কলা, জি সব সম্পূর্ণটা এখানে জি নাইন।
জি নাইন কলা, সবগুলোই কি জি নাইন কলা? আচ্ছা, এছাড়া কি আর কোনো দেশি জাতের কলা বা অন্য কোনো জাতের কলা আছে?
হ্যাঁ, ওপারে উঁচু আছে, ওদিকে কলা গাছ দেখছেন, কলা আছে, হ্যাঁ অন্যান্য জাতের,
অন্য অন্য জায়গাতে, কিন্তু এই বাগানটা পুরোটাই কি জি নাইন দিয়ে সাজানো?
যে এটা জি নাইন দিয়ে সাজানো।
আচ্ছা, জি নাইন কলার একটু আপনি আমাকে এই ছড়িটাই দেখাবেন যে জি নাইন কলার বৈশিষ্ট্য কি?
জি নাইন কলার বৈশিষ্ট্য হলো এটা এগারো মাসে ফলন আসে, এবং আমাদের দেশিটা ধরেন পার যে একটা ছড়িতে কলা হয় একশো তিরিশটা, এটা হয় তিনশো তিনশো এবং ওয়েট হয় দেড়শো কেজি পর্যন্ত আমার হয়েছে বছর।
হুম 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 তিনশো,
হ্যাঁ, তা কিন্তু আমি আমি আট ছড়ার বেশি একটা গাড়িতে নিতে পারি না, তখন গাড়ির তো চাক্কার বাস্ট হয়, দোকানদারে কিনতে চায় না, দোকানের সে আড়া ভেঙে পড়ে, যে খুব বিপদে পড়ছিলাম ভাই।
অনেক বেশি। ও, আচ্ছা।
হ্যাঁ, যে এত বড় কলা উৎপাদন করার পর, এবং এটা আমি যে কৃষি অফিসে বছর প্রদর্শনী হিসেবেও দেখাইছিলাম, সে জায়গা থেকে আমাকে একটা বড় ধরনের ডিনার সেট দিছে।
হুম হুম।
হ্যাঁ, তারপরে হলো যে আমি এই কলা দিয়া স্যাটিসফাই না, কারণ বাজারজাত করতে আমার কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, এই যে যে ছড়িটা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স হলো আপনার যে মাস দেড়েক হয়েছে।
মাস দেড়েক হয়েছে। এখানে তো আরো অনেকগুলো ছড়ি আছে, চলুন আমরা একটু করে দেখতে চাই। এই ছড়িটা যেমন দেড় মাস বয়স আপনি বললেন, এটাও কি আনুমানিক ওরকমই দেড় মাসের মতো বয়স?
হ্যাঁ, ওই রকমেরই, একবারে কাছাকাছি কাছাকাছি। এবার পাঁচ দিন দশ দিন আগ পাচ্ছে।
আচ্ছা, আর কতদিন পরে এটাকে বাজারজাত করা যাবে?
এটা আর যে টোটাল চার মাস সাড়ে পাঁচ মাসের ভিতরে যে পরিপক্ক হয়, পেকে যাবে, খাওয়ার উপযোগী হয়।
পেকে যাবে, মানে তখন তো খাওয়ার উপযোগী হয়ে যায়। আপনারা কোথায় বাজারজাত করেন
এই আমাদের বরগুনা বিরাট একটা বাজার কলার, এবং সম্পূর্ণ, কারণ আমাদের এই অঞ্চলে এই চাষবাসটা আমি এখানে এনেছি, বুঝছেন।
কলার? হুম হুম। আচ্ছা।
তাহলে যে বিশেষ করে কলা, আম, এটা এই অঞ্চলে বেশিরভাগ উত্তর অঞ্চল থেকে আসে, এবং এখানে এই কলার বাজার আছে আমার ধারণা বছরে প্রায় তিন থেকে চার কোটি টাকার একটা বাজার, বিশাল।
হুম হুম। বিশাল। আপনার তো আম বাগানও রয়েছে এবং নানান জাতের আম আছে, সেই গল্প আমরা একটু একটু করে শুনবো।
হ্যাঁ, আম বাগানও আছে, জি জি জি, বিভিন্ন পদের আম আছে।
এখানে দেখছি আবার বেশ সাথী ফসলের মতো আপনি অন্য অন্য ফলও লাগিয়েছেন।
এই কলাটা হলো সাথী ফসল, অরিজিনাল হলো এই কাঁঠাল, ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল, ভিয়েতনামি বারো মাসি আঠাবিহীন কাঁঠাল।
কাঁঠাল, এটা কি কাঁঠাল? বারো মাসেই হবে এটা এবং কোনো আঠা হবে না, তাই তো?
জি, এটা বারো মাসি হয়, না কোনো আঠা হবে না।
আচ্ছা, এই জমিটাকে কিভাবে প্রস্তুত করেছিলেন যখন আপনি?
এই জমিটা যে বাহির থেকে ভেকু দিয়ে মাটি কেটে এনে এবারে যে প্রস্তুত করছি, এটা নিচু ছিল, এরপরে যে ডেভেলপ করে তারপরে যে কাঁঠাল গাছ রোপণ করছি, সাথে জায়গাটা ঘাস হয়, তার মাঝে এটা যে সাথী ফসল কলা গাছটা দিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই যে এই ঘাসটা, সেগুলো পরিচর্যা করার জন্য বা পরিষ্কার করার জন্য কি আপনার লোক আছে?
লোক আছে। আমি সাধারণত এই যে এইটা নিয়েই আমার বড় হিসাব আয় ব্যয়, কারণ আমার লেবার খুব কম।
আচ্ছা। হুম হুম।
লেবার যদি আমি যে আয়টা যদি লেবারে নিয়ে যাই তাহলে তো সমস্যা, এই জন্য লেবার কষ্টটা কম রাখি, আমি দুইটা লোকই এই টোটাল প্রজেক্ট চালাই।
আচ্ছা, এই কলাটা বোধহয় একদমই অল্প কিছুদিন হয়েছে।
এইটা হলো যে পাঁচ ছয় দিন আট দশ দিন হয়েছে।
আচ্ছা, মোচাটা কি কেটে ফেলেন?
হ্যাঁ, মশলাটা যে কেটে ফেলি।
মানে অল্প দিন হওয়ার পরে কি মোচাটা কেটে ফেলেন?
জি জি, এই কাঁদি বের হয়েছে, শেষ হয়েছে, তখন এটা বের কেটে ফেলতে হয়।
হুম হুম। আচ্ছা, কোনো সার কি দিতে হচ্ছে গাছগুলোতে?
না, এই কলা গাছে এখন আমরা এই বর্ষায় কোনো সারই দেই না, প্রথম রোপণের কালে যে প্রস্তুতের সময় কিছু সার দিতে হয়।
হুম হুম। আচ্ছা, এছাড়া কি কোনো স্প্রে বা অন্য কোনো কিছু আছেন?
না না না, আর কোনো স্প্রে ন্যাচারাল, এটা ন্যাচারাল, না কোনো স্প্রে।
একটু সামনের দিকে যাই। কোনো স্প্রে দিতে হচ্ছে না? অনেকেই কিন্তু আছে কলাকে একটু সাইজে বড় করবার জন্য।
হ্যাঁ, যে অনেকে বোরন দেয়, বোরন দিয়ে একটু কালার করে।
হ্যাঁ।
আমাদের এই যে কালার আমি তো দেখি ন্যাচারালি ভালো কালার হয়।
আচ্ছা আচ্ছা, এইটা ওরকমই কি একদম কিছুদিন আগেই বের হয়েছে?
এই রিসেন্টলি বের হয়েছে, কিছুদিন কিছুদিন আগে বের হয়েছে।
আচ্ছা, তো
এই এইগুলো পাকবে সব অক্টোবর মাসে, অক্টোবর
অক্টোবরের দিকে একটা কলা গাছ যখন কলার ছড়িটা আপনারা নামিয়ে ফেলেন, তারপর কি গাছটা কেটে ফেলেন?
এই গাছটা কেটে ফেলি।
কেটে ফেলার পরে যে আমি দেখলাম যে অলরেডি আরো তিন চারটা ছোট ছোট গাছ বের হয়েছে,
তিন চারটা আছে, আমি এবার আর এটা রাখবো না, কারণ কি আমি যে আমার এই গাছে ক্ষতি হয়, এই জন্য আমি এখানে কিছু সাথী ফসল পেঁপে দেবো। হ্যাঁ, কলা গাছটা রাখবো না আমি, এর বারবার চেঞ্জ করতে হয়।
কলা গাছ আর রাখবেন না। আচ্ছা।
আমি বড় বড় গাছও কেটে ফেলি, আবার সে জায়গায় অন্য তারটা রিপ্লেস দিই।
ও ভাইয়া, এই কলা বাগান থেকে আপনি যদি বাৎসরিক আয় ব্যয়ের হিসাবটা চাই, কিরকম?
শুধু কলা বাগান, শুধু কলা বাগানে এটা যে একটা ভালো যে প্রফিট হয়, সেটা যে খরচ খুবই কম, কারণ একটা গাছে একশো টাকার বেশি খরচ হয় না।
শুধু কলা বাগানই? হুম হুম। আচ্ছা।
তাহলে আমি যদি সেল দিই চারশো টাকা, তাহলে যে ভালো একটা প্রফিট হয়, স্বাভাবিক বিষয়।
হুম। খরচ কি খুব বেশি হয়?
ওই তো একশো টাকা খরচ হয়, খরচ একশো, সেল চারশো, তাহলে আমার যে আবার যে পঁচাত্তর পার্সেন্ট প্রফিট, কম না কিন্তু।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এই যে যে মুচিটা এখন বা মুচি তো এসছে তাই না, এটা কতদিন বয়স হতে পারে?
জি জি। এটা যে কত এক সপ্তাহ।
এক সপ্তাহ।
জি,
এটা কতদিন পরে আপনারা বাজারজাত করতে পারবেন?
অক্টোবর যে নভেম্বরে পাকবে।
মানে তিন চার মাসের মতো কি সময় লাগবে?
হুম হুম, তিন চার মাসের মতো সময় লাগবে।
আচ্ছা ভাইয়া, আপনার তো আরো অনেকগুলো প্রজেক্ট আছে, চলুন আমরা সেগুলো ঘুরে দেখি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, আপনার এই পুকুরের আয়তন কতটুকু?
ওই তো ছয় একর জমি,
ছয় একর। একটু লম্বা টাইপের করে কি কাটা কাটা হয়েছে?
লম্বাটা পির করে কাটা হচ্ছে,
আচ্ছা, এটার কারণটা কি?
আর দৌড়িতে পারে বেশি, ন্যাচারাল।
মাছগুলো জায়গা পায় যাতে বেশি, তাই তো?
জি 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 জি
বেশ একটা বলা যেতে পারে যে ছোট নদী বা একটা খালের আকৃতি করেই কিন্তু পুকুরটাকে আপনি জি করেছেন।
জি জি, এটা নদীর আকৃতি করা হয়েছে। জি
এটার কি আরেকটা কারণ যে যাতে সব সাইডেই পুকুরের অংশটা থাকে?
জি, সব সাইডেই যেন পুকুরের অংশ থাকে।
কি কি মাছ আছে এখানে?
রুই আছে, কাতল আছে, সিলভার, সাদা মাছ আছে সব, পাঙাশ আছে, বিভিন্ন পদের মাছ।
হুম। আচ্ছা, যখন বন্যা হয়েছিল তখন কি পুকুর ভেসে গিয়েছিল?
না, এবার এটা আর কখনো এখন যেভাবে যে রেডি করছি আর কোনোদিন এটা তলাবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ইস, মাছের লাফ দেখে তো মন ভরে যাচ্ছে। ভাইয়া একটু এখানে নিয়ে আসেন, একটু দেখি।
তেলাপিয়া উঠছে, তেলাপিয়া
এই মাছগুলোর কতদিন বয়স?
এক বছর।
এক বছর ধরে পালছেন। ওরা কি ধরনের খাবার খায়?
জি, রেডি ফিট খায়।
ভাইয়া, এই মাছগুলো তো এত চঞ্চল, একদম লাফালাফি করতেছে।
জি জি,
আমি একটু, আমাকে একটা মাছ দেন না, আমি একটু দেখি।
আচ্ছা দেখেন,
ও, আমি কি ধরতে পারবো?
হ্যাঁ এখানে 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 এখানে, হ্যাঁ কাটা দেবে, কাটা দেবে।
এখানে মাথায় ধরলে কি কাটা দিবে? ও, তারপরে আমি একটু জাস্ট ধরে দেখাই।
হ্যাঁ,
আহ, এই মাছের কালারটা খুব সুন্দর, একদম চকচক করছে।
এখন নদীর পাঙ্গাসের মতো চকচকে,
আচ্ছা, সব ধরনের মাছগুলো কি মোটামুটি আপনি লোকাল বাজারে বিক্রি করেন?
লোকাল বাজারে বিক্রি করি।
আচ্ছা ভাইয়া, এই যে যে মাছগুলো এরকম করে লাফাচ্ছে, পাঙ্গাস কি বাজারে নিতে নিতে মরে যায় নাকি এরকমই জেতা বিক্রি করে?
জি না, আমরা সব মাছই জেতা বিক্রি করি। জি, জীবন্ত মাছ চঞ্চল অবস্থায় থাকে, জীবন্ত থাকে।
মানে হচ্ছে এরকমই চঞ্চল অবস্থায় থাকে, জীবন্ত? আচ্ছা, একটু ভাইয়া একটা একটা মাছ একটু ধরে দেখাবেন আমাদের দর্শক শ্রোতাদেরকে, আমি একটু দেখাতে চাই। ও মাই গড, যে পরিমাণে লাফাচ্ছে মনে হচ্ছে ও এখনই লাফ দিয়ে পুকুরে চলে যাবে।
এই তো, এই
এই মাছের কালারটা এত সুন্দর, একদম চকচক করছে।
একেবারে ফুল নদীর নদীর মাছের মতো কালার।
এই মাছগুলোকে চলুন আমরা ছেড়ে দেই, কারণ আমাদের হাতে এভাবে থাকলে মাছগুলো মরে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
মাছ ধরলাম, আবার পুকুরে ছেড়েও দিলাম।
আমার মেইন পেশাই মাছ চাষ,
ভাইয়া, মাছ চাষ করছেন আপনি অনেক বছর যাবত, মাছ চাষ কি বেশি লাভজনক?
খুবই লাভজনক, এবং আজ বিশ বছর এই চাষের সাথে জড়িত।
আচ্ছা, হুম হুম, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাছ চাষ করেন।
বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাছ চাষ করি, কিন্তু এখন ধরন আরো উন্নত করতে চাই।
আচ্ছা,
এখন গলদার চাষ করতে চাই।
আপনি কি একটি পুকুরে, আমরা বোধহয় জানলামও, কতটুকু জায়গা নিয়ে পুকুরটি?
হ্যাঁ, গলদা অলরেডি করেছি পরীক্ষামূলকভাবে। হ্যাঁ, ওটার যে জমি হলো এক বিঘা।
আচ্ছা, তো বাৎসরিক ওভারঅল আয়টা যদি আপনার কাছ থেকে জানতে চাই, এই পুরো এগ্রো এগ্রো লিমিটেডে
স্বপ্ন ভাবা যাবে না যে হিউজ হিউজ ইনকাম মাছ চাষে। আমি প্রতি বছর এই বছর দুই তিন যাবৎ যে এখন যে প্রায় যে পঞ্চাশ লাখ পর্যন্ত আসে বাৎসরিক।
হুম বাৎসরিক, বাহ বিশাল।
হ্যাঁ,
এবং খরচটা কিরকম হয়?
খরচ মাছ চাষে, মাছ চাষে কিন্তু আবার আহামরি ওই রকম লাভও না, কারণ এক কোটি এক দেড় কোটি খরচ করতে পারলে পঞ্চাশ লাখ ব্যবসা হবে।
খাবার? হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি খরচ কম করতে পারি তাহলে লাভ কম।
হুম হুম।
এখন পুঁজির পরিমাণ বেশি, এজন্য যে লোন নিছি, এটার উপরে বাংলাদেশ ব্যাংকের একটা যে এই সুদমুক্ত একটা লোন টাকা আছে।
ভাইয়া, আপনার এই এগ্রো ফার্ম নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি আরও ছোট করতেছি, আমার বাকি জীবনটা এগ্রোর সাথে যে একাকার হয়ে থাকতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি আরও বড় আকারে মাছ চাষ, সাথে আরও ফলের বাগান, এবং আমি এটা দিয়ে তাহলে একটা যে দেশের একটা বড় আরও বড় উদ্যোক্তা, অর্থাৎ বরগুনার ম্যাক্সিমাম সাপ্লাইটা আমি দিতে চাই।
হুম হুম, বাহ খুব ভালো।
এটা হলো বিষয়টাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দীপ্ত কৃষিকে সময় দেওয়ার জন্য সত্যি কৃতজ্ঞ।
আপনাকেও আপনাকেও অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে আসছেন আমার এই ছোট প্রজেক্টে, এজন্য আপনাকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের মোশাররফ ভাইয়ের মুখেই তিনি কিভাবে একটি চাকরি ছেড়ে দিয়ে, ভালো একটি প্রতিষ্ঠানে তিনি চাকরি করতেন, সেখান থেকে চাকরি ছেড়ে দিয়ে নিজেই নিজের উদ্যোক্তা হয়ে উঠলেন এবং তিনি কৃষিকাজ করে, মাছ চাষ করে বা ফল বাগান করে কতটা স্বাবলম্বী হয়ে উঠেছেন এবং তার বাৎসরিক আয় ব্যয়ের হিসাবগুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। যদি কারোর মনে সুপ্ত প্রতিভা থাকে, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, হয়ে উঠতে পারেন একজন সফল উদ্যোক্তা। আজকের মতো বিদায় নিচ্ছি আমি নুসরাত জাহান, আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির এ পর্ব থেকে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।